আমরা যখন পড়াশোনা করি, আমাদের পড়াশোনার অনেক বড় একটা দুর্বলতা থাকে হচ্ছে যেই জিনিসগুলো আমাদের করা যাবে না পড়াশোনা নিয়ে, সেই জিনিসগুলো আমরা নানান সময়ে করে ফেলি। সেই জন্য আমি চাই না যে তোমরা যারা এখন পড়াশোনা করছো তারা এই ভুলগুলোর মধ্যে পড়ো। এই জন্য ভাইয়া আমি আজকে তোমাদের পড়াশোনা রিলেটেড দশটা ভুলের কথা বলবো, যেই ভুলগুলো এইচএসসি লেভেলে কোনোভাবেই করা যাবে না। আসো আমরা শুরু করে দিই। একদম প্রথম ভুলটা হচ্ছে কোনো প্ল্যান না থাকা। তুমি ভাইয়া বলতে পারো যে প্ল্যান থাকা জিনিসটা কি, আমাকে এইচএসসি পরীক্ষা দিতে হবে এটাই আমার প্ল্যান। না, এই জিনিসটা তোমার প্ল্যান না। তোমার মনে করো সময় আছে দুই বছর, আমি ধরে নিচ্ছি যে দুই বছর সময় তুমি পাচ্ছ। দুই বছর সময়ের জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে একটা প্ল্যান ভাগ করতে হবে। তো ধরো ছয় মাস ছয় মাস করে ভাগ, যে প্রথম ছয় মাসে আমি এত দূর পড়বো, পরের ছয় মাসে আমাকে এতটুকু পড়তে হবে, এভাবে ভাগ করবা। এখন এই প্রত্যেকটা ছয় মাসের মধ্যেও তোমাকে আবার এই ছয় মাসের ভিতরে ভাগ থাকবে যে প্রত্যেক এক মাসে আমার পড়াটা এত দূর যেতে হবে, দুই মাসে এত দূর যাবে, তিন মাসে এত দূর যাবে, এবং লাস্টের ছয় নাম্বার যে মাস, সেই ছয় নাম্বারটা মাসটাতে যেয়ে আমি রিভিশন দিব, প্র্যাকটিস করবো, কোয়েশ্চেন সলভ করবো আমি যেই চ্যাপ্টারগুলো এই টাইমের মধ্যে পড়ছি। এভাবে তুমি একটা প্ল্যান সাজাও, তোমার পড়াটা একটা অর্গানাইজড ফরম্যাটের মধ্যে আসুক। না হলে কিন্তু তোমার যতই তুমি পড়ো তোমার পড়াশোনা আসলে গোল্লায় যাচ্ছে, কোনো কাজে দিচ্ছে না। তুমি যদি প্ল্যান না করো তাহলে হবে কি, তোমাকে স্কুল থেকে, তোমাকে কোচিং থেকে, তোমাকে যেখান থেকে যা পড়াচ্ছে, স্কুল বলছি সরি কলেজ থেকে যা পড়াচ্ছে সেই জিনিসটা তোমার মনে হতে পারে যে ঠিক আছে আমি তো ওটার তালে তালে যাচ্ছি, কিন্তু ভাইয়া তুমি আসলে জানো না যে সিলেবাসে কী আছে বা তোমার সামনে সামনে কী প্রেশার অপেক্ষা করতেছে সেটা তুমি জানো না। কিন্তু যখন তুমি পুরো সিলেবাসটা, পুরো কারিকুলামটা বুঝে নিজের মতো একটা প্ল্যান বানায় নিতে পারবা, তখন তুমি জানবা যে তোমাকে কোন লক্ষ্যে অর্জন করতে হবে এবং কোন লক্ষ্যে পৌঁছাইলে তুমি টাইমলি সিলেবাসটা শেষ করে রিভিশন দিতে পারবা। সেজন্য তোমার সবার প্রথমে দরকার হচ্ছে একটা প্ল্যান বানানো, এবং প্ল্যান না বানানোর ভুলটা কোনোভাবেই করো না। আসলে আমি দুই নাম্বার পয়েন্টটা নিয়ে একটু বলি যে অনেক বড় একটা ভুল হচ্ছে সব কিছু একবারে শিখতে চাওয়া। সব কিছু একবারে শিখতে যাওয়া কি ভাইয়া, মনে করো তুমি আজকে অনেক মোটিভেটেড, তুমি আজকে আমার কথা শুনে ভাবলা যে আচ্ছা আজকে আমি প্ল্যানটা বানায় ফেলবো, আজকে এখন আমি এক ঘন্টা ধরে প্ল্যান বানাবো, তারপরের ছয় ঘন্টা ধরে আমি পড়বো। তুমি যদি এরকম ভেবে থাকো যে ওই ছয় ঘন্টায় তুমি মনে করো বাংলা বানান শিখবা, বাংলা বানানের আমি সব শিখে ফেলবো, যদি তুমি এই জিনিস ভেবে থাকো তাহলে ভাইয়া তুমি ভুল করতেছো। কোনো কিছু একবারে শিখে ফেলা যায় না, এই কথাটা একটু মাথার মধ্যে ঢুকায় নাও। তোমাকে স্টেপে স্টেপে শিখতে হবে। মনে করো বাংলা বানানের আজকে তুমি টোয়েন্টি পার্সেন্ট শিখলা, কালকে আরও টোয়েন্টি পার্সেন্ট শিখলা, এবং তিন নাম্বার দিনে যে এই ফর্টি পার্সেন্ট যে তোমার হয়েছে এই ফর্টি পার্সেন্টকে তুমি রিভিশন দিবা, চার নাম্বার দিন যায় তুমি আবার টোয়েন্টি পার্সেন্ট শিখবা। এভাবে ধাপে ধাপে যেতে যেতে তোমার পুরো শেখাটা কমপ্লিট হবে। কিন্তু ভাইয়া তুমি যদি আজকেই ভাবো যে তুমি আজকে বানানের পঞ্চাশ পার্সেন্ট পড়ে ফেলবা, হতে পারে পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু যদি তুমি একশো পার্সেন্টের কথা ভাবো যে আজকে আমি পড়ে ফাটাই দিব, আজকে বানান পড়বো, কালকে উচ্চারণ পড়বো, পরশু দিন সন্ধি পড়বো, তারপর দিন সমাস পড়বো, সন্ধি তো নাই আর কি আমি বলার জন্য বলছি, এরকম যদি তুমি ভাবো তাহলে কিন্তু তোমার কোনো শেখাটাই কমপ্লিট হবে না, বরং একটা ইনকমপ্লিট শেখার মধ্য দিয়ে তুমি যাবা এবং তোমার মনে হবে যে তুমি পড়ছো, তুমি শিখছো, কিন্তু আলটিমেটলি পরীক্ষার হলে যে যেখানে তোমার ডেলিভার করবার কথা ওখানে তুমি কোনোভাবেই ডেলিভার করতে পারবা না। এই জন্য আমার কথা ভাই একটু দয়া করে শুনো যে তোমাকে একবারে কোনো জিনিস শেখার প্রেশার নেওয়া যাবে না মাথায়। তিন নাম্বার কথাটা যদি বলি, পরীক্ষার আগের রাতের জন্য অনেক কিছু রেখে দেওয়া যাবে না। তুমি যদি ভাবো যে ভাইয়া উচ্চারণ জিনিসটা অনেক কঠিন, এটা আমি পরীক্ষার আগের রাতে যেয়ে শিখবো, তাজা তাজা মাথায় মনে থাকবে, পরের দিন যে আমি পরীক্ষার খাতায় ঢেলে দিব। তুমি গোল্লা ঢালবা পরীক্ষার খাতায়। তুমি অবশ্যই কোনো জিনিস পরীক্ষার আগের রাতের জন্য ফেলে রাখবে না, জিনিসটা একবার হলেও তোমাকে শিখতে হবে এবং পরীক্ষার আগের রাতে জিনিসটা আরও একটু তরতাজা করে নেওয়ার জন্য, একটু রিভাইভ করার জন্য তোমার মেমোরিটা, তুমি কিন্তু পরীক্ষার আগের রাতে একটা রিভিশন দিবা। এবং রিভাইভ করার জিনিসটা যেটা বলছিলাম, তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো, যুক্ত হয়ে যেতে পারো আমাদের Humanities Revive Academic to Admission এই কোর্সটাতে, যেখানে তুমি সবগুলো সাবজেক্টের কোর্স একই সাথে পেয়ে যাচ্ছ একটা কোর্সের মাধ্যমে। আরেকটা কথা যদি বলি, তোমরা যারা এখনও যুক্ত হও নাই আমাদের HulkenStein ফ্যামিলি গ্রুপটাতে এবং HulkenStein Humanities and Business Students Community, এই দুইটা গ্রুপে তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের কোর্সের এবং তোমার সম্পূর্ণ প্রস্তুতির ব্যাপারে যদি তুমি আপডেট পেতে চাও, যুক্ত হয়ে যাও আমাদের এই দুটা গ্রুপে। আমি কি কোর্স বলেছি একটু আগে? গ্রুপ বলতে চাচ্ছিলাম আসলে, what ever. আসো, তিন নাম্বারটা হচ্ছে আমি বলে ফেলেছি। চার নাম্বারটা হচ্ছে না বুঝে রিডিং পড়া বা না বুঝে মুখস্থ করা। একটা জিনিস হয় কি, তুমি মনে করো ভাইয়া পড়তেছো যে এভাবে পড়াশোনার যে ভুলগুলো করা যাবে না, এই এই কথা আমি ভাব এই কথা কিন্তু আমি আসলে পড়ছি কিন্তু আমার মাথায় ঢুকে নাই, কারণ আমি ভাবতেছিলাম যে এই ভিডিওটা আমি কীভাবে রেকর্ড করতেছি, আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এরকম। কারণ যখন তুমি মাল্টিটাস্কিং করবা, মাল্টিটাস্কিং যে তোমাকে হাত দিয়েই করতে হবে ব্যাপারটা এরকম না। তুমি পড়তেছো, বইয়ের দিকে তাকায় আছো, কথাগুলা বলতেছো, শুধু মুখ কাজ করতেছে, তোমার মাথা কাজ করতেছে অন্য একটা জায়গাতে, তুমি একটা অন্য জিনিস নিয়ে ভাবতেছো, তুমি টায়ার্ড, তোমার ঘুম হয় নাই, এরকম সিচুয়েশনে হয় কি আমরা না বুঝে শুধু পড়তে থাকি, শুধু পড়তেছি, রিডিং পৃষ্ঠার পর পৃষ্ঠা হয়ে যাচ্ছে, কিন্তু ওই জিনিসটা আমার মাথায় ঢুকতেছে না। আবার আরেকটা জিনিস হচ্ছে না বুঝে মুখস্থ করা। তুমি বুঝো নাই উচ্চারণের নিয়ম, তুমি জিনিসটা মুখস্থ করছো, কিন্তু পরীক্ষার হলে যে তখন তোমাকে লিখতে বলবে যে নিচের এই পাঁচটা শব্দের উচ্চারণ লিখো, তুমি এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তুমি নিয়ম মুখস্থ করছিলে। এটার জন্য কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার কোনো ধরনের বিকল্প এখানে নাই। আমি বারবার সবসময় বলি প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। পাঁচ নাম্বার কথাটা হচ্ছে কঠিন টপিক বা কঠিন সাবজেক্ট স্কিপ করা। এই প্রবণতা আমার নিজের মধ্যেও ছিল, যার কারণে আমি আমার স্টুডেন্ট লাইফে, কলেজ লাইফে প্রচুর পস্তাইছি। কীভাবে পস্তাইছি? কঠিন টপিক বা কঠিন সাবজেক্ট স্কিপ করার ব্যাপারটা কি, মনে করো আমি আমি তখন ছিলাম সায়েন্সে, তখন আমি সায়েন্সে মনে করো জৈব রসায়ন টপিকটা আমার কাছে খুবই কঠিন লাগতো, এই জন্য আমি এই টপিকটা সবসময় স্কিপ করছি। আমি ভাবছি যে আমি এটা পরীক্ষার আগে দিয়ে শিখে ফেলবো, কিন্তু ওই জিনিসটা ঠিকঠাক মতো শেখাটা আর কখনো আমি টাইমটা পাই নাই। আর আরেকটা জিনিস হচ্ছে সাবজেক্ট স্কিপ করা। আমার কাছে খুবই কঠিন লাগতো হচ্ছে ফিজিক্সের সেকেন্ড পেপার, এই জন্য আমি ফিজিক্সের সেকেন্ড পেপার কখনো পড়তামই না। এবং যখন পরীক্ষার আগে চলে আসে তখন আমি একদিন বইটা খুলে দেখি যে অনেক পড়া, আমি কিচ্ছু পারি না। এই কাজটা যখন করবা, তোমার মনে করো অন্যান্য সব চ্যাপ্টার পড়ছো, অন্য সব কিছু তুমি বুঝছো, অন্য সব সাবজেক্টে তোমার এইটি প্লাস নাইনটি প্লাস, কিন্তু একটা সাবজেক্টে যে তুমি পাইছো সিক্সটি ফাইভ, তোমার ওখানে গোল্লায় চলে গেছে তোমার রেজাল্ট। এই জন্য কঠিন টপিক বা কঠিন সাবজেক্ট স্কিপ করা কোনো ধরনের সুযোগ কিন্তু এইচএসসি লেভেলে নাই, কারণ এখানে সবখান থেকেই প্রশ্ন আসে এবং সব সাবজেক্ট থেকেই প্রশ্ন থাকবে তোমার জন্য। যেহেতু তোমাকে সবগুলো সাবজেক্টে এ প্লাস তোলার টার্গেট তোমাদের অনেকের আছে, এই টার্গেটটা যদি তুমি ধরে রাখতে চাও, ফুলফিল করতে চাও, কোনোভাবেই সাবজেক্ট বা কঠিন টপিক স্কিপ করবার সুযোগ তোমাদের জন্য নেই। আসো, তারপরে হচ্ছে ডিভাইস ডিস্ট্রাকশন। ভাইয়া ভয়াবহ একটা জিনিস, আমি নিজেই ডিস্ট্রাক্টেড হয়ে যাই। আমি এখানে আমার মোবাইলটা রাখছি, আমি একটু পরপর দেখতেছি কোনো নোটিফিকেশন আসতেছে কিনা, এটা কেন এটা কেন আমি দেখো হবে কি, মনে করো আমি যদি একটু পরপর যে চেক করতাম যে ভাই আমার কে নোটিফিকেশন দিচ্ছে, তাহলে কিন্তু আমি তোমাদের সাথে ঠিকঠাক মতো কথাও বলতে পারতাম না। এই জন্য ডিভাইসের ডিস্ট্রাকশন থেকে অবশ্যই তোমাদেরকে দূরে থাকতে হবে। এটার জন্য তুমি কি করতে পারো, তুমি নো ডিস্টার্ব মোডটা অন করে রাখতে পারো যখন তুমি পড়বা, বা যখন তুমি ধরো ক্লাস দেখা হয়ে গেছে তখন মোবাইল বা ল্যাপটপ এই জিনিসগুলো একটু দূরে সরায় রাখো। তোমার যে বই ভিত্তিক পড়াশোনা সেই পড়াশোনাটা তখন করো। আবার যখন মোবাইল দরকার হবে তখন নাও, কিন্তু পড়ার মাঝখানে মাঝখানে দুই মিনিট পর পর তোমাকে যদি মেসেজ চেক করতে হয়, তোমাকে যদি নোটিফিকেশন ডিস্ট্র্যাক্ট করে ফেলে, সেটা কিন্তু তোমার জন্য খুবই ভয়াবহ একটা কথা। এজন্য ডিভাইস থেকে দূরে থাকাটা পড়ার সময় একটু জরুরি। তারপরে হচ্ছে রিভিশন না দেওয়া। রিভিশন যদি তুমি না দাও ভাইয়া, তোমার কিন্তু পুরো পড়াটা একেবারেই ধ্বংস হয়ে যাবে। রিভিশনের প্যাটার্নটা আমি তোমাদেরকে বলি। রিভিশন দেওয়ার জন্য যেটা করবা, তুমি যে জিনিসটা পড়ছো সেটা চব্বিশ ঘন্টা পরে ওই জিনিসটা আরেকবার পড়ার চেষ্টা করবা, এবং ওই উইকে তুমি জিনিসটা দ্বিতীয়বার পড়বা, এবং এক মাস পরে যেয়ে তুমি আরও একবার রিভিশন দিবা। এখানে যখন তুমি ডে, উইক এবং মান্থ এই প্ল্যানে বলবা, ডি ডাব্লিউ এম বলে এটাকে, এই প্যাটার্নে যখন তুমি রিভিশনটা দিবা তখন কিন্তু জিনিসটা তোমার মাথায় বসে যাবে এবং দীর্ঘদিন ধরে তুমি জিনিসটা ভুলবা না। তারপরে যদি দেখো বলি কোয়েশ্চেন ব্যাংক না দেখা, এটা হচ্ছে আরেকটা বড় ভুল। তুমি যখন কোয়েশ্চেন ধরে ধরে প্র্যাকটিস করো নাই তখন কিন্তু যে তুমি পরীক্ষার হলে যে জিনিসটা ডেলিভার করতে পারবা না। এই জন্য যখন তুমি টেক্সট পড়তেছো, বই থেকে পড়তেছো, ম্যাথ প্র্যাকটিস করতেছো বা যে কোনো কিছুই করতেছো, তারপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পূর্ববর্তী বছরের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবা, মডেল কোয়েশ্চেন সলভ করবা। তাহলে তোমার যে রিভিশনের ব্যাপারটা সেটার একটু বার্ডেনটা কমে আসবে এবং ওভারঅল তোমার পড়াটা অনেক বেশি ইম্প্যাক্টফুল হবে। তারপর যদি দেখো বলি ব্রেক না নিয়ে টানা পড়া, আমি তোমাদেরকে বলে দিই এটা একটা পরীক্ষিত রুল আছে, তুমি চাইলে তোমার যদি মনে হয় যে তুমি আরেকটু ফ্লেক্সিবল তুমি চেঞ্জ করে নিতে পারো, কিন্তু পরীক্ষিত ব্যাপারটা হচ্ছে কি, তুমি প্রত্যেকটা দুই ঘন্টা স্প্যানে পড়াশোনা করতে চেষ্টা করবা, যে একটানা দুই ঘন্টা পড়বা। এই দুই ঘন্টার ব্যাপারটাও কেমন, এই দুই ঘন্টাকে তুমি চারটা ব্লকে ভাগ করবা, এটাকে বলে ব্লক রুল। ব্লকগুলোতে কীভাবে ভাগ করবা, প্রত্যেকটা ব্লকে থাকবে তোমার পঁচিশ মিনিট করে পড়া, পঁচিশ মিনিট করে পড়বা, তারপরে পাঁচ মিনিটের একটা ব্রেক। এটাতে তোমার হবে কি, তুমি যে একটানা পড়তে পড়তে যে ক্লান্তিটা ফিল করো সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে। এবং এখানে প্রত্যেকটা স্প্যানে তুমি পঁচিশ মিনিট করে পড়ো এবং পাঁচ মিনিট করে রেস্ট নাও, তাহলে চারটা স্প্যান তিরিশ মিনিটের, তোমার দুই ঘন্টা পরে যেয়ে তুমি আরেকটা তিরিশ মিনিটের ব্রেক নিবা। এতে তোমার মাথাটা অনেক বেশি ঠান্ডা থাকবে এবং তুমি যা পড়তেছো সেই জিনিসটা তোমার মাথায় ঢুকবে এবং একটানা পড়ার যে একঘেয়ে ভাবটা সেই ভাবটা তোমার মাথায় প্রভাব ফেলতে পারবে না। তারপরে দেখো একদম লাস্টের কথাটা বলি, আমি সবসময় যে জিনিসটার উপর অনেক বেশি প্রায়োরিটি দিই সেটা হচ্ছে তোমার ঠিকঠাক ঘুম এবং ঠিকঠাক রেস্ট হওয়াটা খুবই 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 জরুরি। এটা আমি কেন বলছি, আমি ডেডিকেটেড কিছু ভিডিও এরকম করেছি এবং তুমি সবখানে দেখবা যে এডুকেশনাল প্ল্যাটফর্মগুলোতে এরকম বলা আছে যে ঘুম যদি তোমার না হয় তাহলে কিন্তু তোমার পড়াশোনাটাও হবে না। আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে never sacrifice your sleep for your study. আগে ঘুম তারপরে পড়া। তোমার মাথাটা যদি ফ্রেশ না থাকে তাহলে কিন্তু তোমার পড়াশোনা কিছু হবে না। আর যখন তুমি একটা সুন্দর ঘুম দিতে পারবা, একটা ফ্রেশ স্টার্ট পাবা প্রত্যেক দিন, তখন তোমার পড়াশোনায় মনোযোগটা ভালো বসবে এবং একঘেয়ে ভাব যে একটু পড়ার পরেই চলে আসে, সেই ভাবটা তোমার হবে না। এই জন্য তোমাদের কাছে আমার খুব মানে আর্জি, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এই দশটা ভুল যে আমি বললাম, এই দশটা ভুল পড়বার ব্যাপারে কোনোভাবেই করবা না এবং চেষ্টা করো আমি এখান থেকে তোমাদেরকে যে সাজেশনগুলো দিয়েছি এই সাজেশনগুলো ফলো করতে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া থাকছে।